নমস্কার, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভে জয়েন করো। নমস্কার জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। আমি Jhilik Roy, India West Bengal Cooch Behar district থেকে লাইভ করছি। Thank you Facebook, thank you Meta. আমাকে দেখতে পেলে একটু ঝটঝট করে জয়েন করে যাও। হ্যালো, গুড ইভিনিং সবাইকে জানিয়ে আজকের লাইভ শুরু করলাম। কেউ যদি আমাকে দেখতে পাও একটু ঝটপট জয়েন করে যেও। প্রতিদিনের মতো লাইভে এসে গেছি, কেউ দেখতে পেলে একটু ঝটঝট করে জয়েন করে যাও। জয়েন করলে আমাকে একটু কমেন্ট করে জানাবে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। এই মাত্র লাইভ শুরু করলাম, কেউ দেখতে পেলে একটু প্লিজ কমেন্ট করে জানাবে আমাকে দেখা যাচ্ছে কিনা। নমস্কার সবাইকে, নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এক সেকেন্ড, welcome welcome welcome. যারা যারা লাইভ জয়েন করতেছো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। আমাকে দেখতে পেলে একটু কমেন্ট করবা, হ্যাঁ। এক সেকেন্ড, কবির ভাইকে দেখতে পেয়েছি। কবির ভাই thank you লাইভে জয়েন করে কমেন্ট করার জন্য। একটু ট্যাপ ট্যাপ, একটু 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 লাভ রিয়াক্ট দিয়ে দিও লাইভটাতে, একটা লাইক করে দিও অন্তত। Thank you টুকি, চলে আসলাম, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, প্রথম কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই। যারা যারা আমাকে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করে জানাবে, যারা যারা লাইভে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ কবির ভাই, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, ধন্যবাদ। চলে আসলাম, thank you, thank you, thank you so much. Apple Apple Mahmud ভাই বলল নতুন এলাম, তার মানে আমার বন্ধু আছে, ফলো করা আছে আমাকে, আমারও তোমাকে ফলো করা আছে। আপেল ভাই একটু থাকো লাইভে, দশটা মিনিট সময় দিও, দশ মিনিট হয়ে গেলেই পিন দেওয়া শুরু করব। একটু যারা যারা জয়েন করতেছো তাদেরকে অনেক welcome জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। Thank you যারা যারা ওয়াচ করতেছো, অসংখ্য ধন্যবাদ। পারলে একটু লাইভটা শেয়ার করে দিও। আপেল ভাই মনে হয় তোমাকে পূর্ণিমার লাইভ থেকে পেয়েছি যতদূর সম্ভব, আপেল নামটা তো ওখানেই শুনছিলাম। কেমন আছো দিদি বলে চলে এসেছে রানা দাস দাদা ভাই, তুমি কেমন আছো দাদা? আমি এখন ভালো আছি, thank you লাইভে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি ভাই, ভালো আছি। মনে হয় পূর্ণিমার লাইভ থেকে তোমাকে পেয়েছি আপেল ভাই, মনে হচ্ছে। আহ রাফিক রাহুল ভাই বলেছে দিদি এলাম তোমার লাইভে প্রথম আসলাম। যারা যারা প্রথম আসছো অসংখ্য ধন্যবাদ। কিচ্ছু না, খালি আমাকে দশটা মিনিট সময় দিও, চেষ্টা করব পিনে বসিয়ে বন্ধু দেওয়ার। শুধু দশ মিনিট সময় দিও আমাকে, দশ মিনিট না হলে তো পিন দিতে পারবো না। দশটা মিনিট সময় দিয়ে আমি সবাইকেই পিন দিব, অবশ্যই এই মোবাইল দিয়ে ধরে ধরে বন্ধু দেওয়ার চেষ্টা করবো। ঝর্ণা দিদি ভাই thank you লাইভে জয়েন করার জন্য। প্রত্যেকের কাছে অনুরোধ, একটু লাইভটা পারলে গ্রুপ শেয়ার করে সাথে থেকো, গ্রুপ শেয়ার করে সাথে থেকো। কেমন আছেন? আমি ভালো আছি কবির ভাই, আমিও তো তোমার পোস্ট পাই না সামনে, কি করব বলো?
Thank you কবির ভাই লাইভে এতক্ষণ ওয়াচ করার জন্য, কমেন্ট করার জন্য। একটু থাইকো, অবশ্যই পিন দিব। Share done, thank you apple ভাই শেয়ার করার জন্য। সম্ভবত পূর্ণিমার লাইভ থেকে আপেল ভাইকে পেয়েছিলাম। শিল্পী সেন বলেছে ভালোবাসা অবিরা, শিল্পী সেন। আচ্ছা, প্রোফাইল ফটো তো একজন ছেলের দেখা যাচ্ছে, নামটা কিন্তু মেয়ের। শিল্পী সেন বলেছে ভালোবাসা অবিরাম, অনেক ভালোবাসা রইলো। দিদি ভাই বলবো না দাদা ভাই বলবো বুঝতে পারছি না। রক রাহুল বলেছে খুব সুন্দর। অনেকেই লাইভটা জয়েন করেছো, কেউ লাইভটা শেয়ার করোনি, মেনশন মেনশন দিচ্ছ না, একটু লাইভ শেয়ার করে সাথে থাকো। Thank you প্রীতি লাইভে আসার জন্য। নমস্কার, ভালোবাসা, thank you. ঠিক আছে দিদি বলেছে রক রাহুল। আর প্রত্যেককে বলছে অবশ্যই বন্ধু যদি না থাকি অবশ্যই আমাকে লাইভে আসছো যখন আমাকে অবশ্যই হাতটা দেখিয়ে বন্ধু করবা। আফটার লাইভ প্রত্যেকে ফলো ব্যাক পেয়ে যাবা। আমার লাইভে আসছো, আমি অবশ্যই প্রত্যেককে ফলো ব্যাক করে দিব। ভালোবাসা চলমান, একদম ভালোবাসা চলমান। প্রীতি thank you, একটু থাকো। হাই দিদি ভাই বলে চলে এসেছে ঈশানী ব্যানার্জি, thank you Ishani, আজকেও লাইভে আসার জন্য তোমাকে অনেক ভালোবাসা। গোলাপ ফুলের ভালোবাসা, পাশে থাকবেন দিদি ভাই, একদম পাশে আছি, শুধু লাইভটা শেয়ার করে দাও। হাই দিদি ভাই, একদম ভালোবাসা অবিরাম দিদি, অনেক ভালোবাসা। আপেল ভাই একটু থাকো, একটু সময় দাও আমাকে, একটু কমেন্ট করে সবার সাথে একটু কমেন্টের পাশে রিপ্লাই করে একটু একটু লাইভটাতে একটু লাভ রিয়াক্ট করে দাও, লাইভটাতে লাভ রিয়াক্ট করে দাও, এখনই ওয়াচিং বেড়ে যাবে। তোমাদেরকে এক এক করে পিনে বসাবো, অবশ্যই দশ থেকে পনেরো জন তো বন্ধু দেওয়ার চেষ্টা করবোই পিনে বসিয়ে। ভালোবাসা অবিরাম দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো প্রত্যেকের কাছে অনুরোধ, আগে লাইভটা গ্রুপ শেয়ার করে দাও, যতটা সম্ভব ততটা গ্রুপ শেয়ার করো, ওয়াচিং এখনই বেড়ে যাবে। Thank you rock Rahul ভাই শেয়ার করার জন্য, thank you, thank you. মাত্র চব্বিশটা শেয়ার হয়েছে, তার মধ্যে তো বিশটা শেয়ার আমি আমার বড় আইডি দিয়েই করেছি। আর প্রত্যেককে বলছি আমার বড় আইডি দিয়ে কিন্তু লিখতে ভুলে গেছিলাম, বড় আইডি দিয়ে কিন্তু অবশ্যই ইনভাইটের ভালোবাসা দিব। আমার একটা বড় প্রোফাইল আছে, ওটা দিয়ে কিন্তু পিনে বসবো, বসাবো, ইনভাইটের ভালোবাসাও দিব। আমি শেয়ার করে দিলাম, thank you ঝর্ণা দিদি ভাই। একটু একটুও সাপোর্ট একটুও সাপোর্ট করে দেবে, সাপোর্ট কথাটা বলতেই হবে না ভাই, ফেসবুকে সাপোর্ট কথাটার কোনো জায়গা নাই। আচ্ছা বিক্রম আমার টপ ফ্যান হয়ে গেছে, ডার্লিং কেমন আছেন? আচ্ছা বন্ধু করে নিলাম দাদা ভাই, একদম প্রীতি দেখো রিপ্লাই কমেন্ট করেই বন্ধু করে নিচ্ছে। আপেল ভাইকে বন্ধু করো। আচ্ছা খুব সুন্দর লাগছে দিদি ভাই বলেছে Shilpi Sen, thank you, thank you. দিদি ভাই বলবো না দাদা ভাই বলবো, আবারও বুঝতে পারছি না। প্রোফাইল ফটোটা একজন ছেলের, সবাই ট্যাপ ট্যাপ করো, লাইভটা শেয়ার করেছি, thank you Ishani live share করার জন্য। আর প্রত্যেকে তোমাদের অ্যাক্টিভ বন্ধুদের পাঁচজন করে একটু মেনশন করে দাও, একটু মেনশন করো, ওয়াচিং বাড়লে তোমরাই বন্ধু বাবা। খুব সুন্দর লাইভ বলেছে ঝর্ণা দিদি ভাই, thank you ঝর্ণা দিদি ভাই কিন্তু খুব অ্যাক্টিভ। অবশ্যই পিনে বসলে কিন্তু আমি পিনে বসাবো, প্লাস ইনভাইটের ভালোবাসাও দিব। বন্ধু হয়ে গেলাম ভাইয়া বলেছে প্রীতি সরকার। আমি আজকে থাকতে পারবো না, ওকে কোনো অসুবিধা নেই, যারা যারা থাকতে পারবে অবশ্যই পিন পাবে, বন্ধু পাবে। দশটা মিনিট কি হলো, কয় মিনিট হলো লাইভটা?
ছয় মিনিট, ছয় মিনিট চলছে লাইভ, একটু কমেন্ট করো। মাত্র ছয় মিনিট হলো লাইভটা, একটু কমেন্ট করো আর একটু মেনশন দাও। মেনশন না হলে লাইভে লোক আসবে না, লাইভে বন্ধুরা না আসলে তোমরাই বন্ধু পাবা না। Thank you Ashiq ভাই লাইভে জয়েন করার জন্য। কেটিএম কামিং কামিং, একটু ভাই একটু মেনশন করে দিও ভাই। কেমন আছো বুনু? আমি ভালো আছি, আমি ভালো আছি। লাইভ করেছি দিদি ভাই, লাইভ করেছি দিদি ভাই। আচ্ছা তুমি লাইভ করছো সেটা বলতেছো ঈশানি? ঈশানি তুমি লাইভ করছো সেটা বলতেছো? একটু মেনশন করে দিও, একটু মেনশন করে দিও, প্রত্যেকের কাছে অনুরোধ একটু মেনশন করে দিও। ওয়াচিং কমিও না, তোমরা থাকো যে কয়জন আছো তোমরাই, তোমাদেরকেই পরিচয় করাচ্ছি পিনে বসিয়ে। আচ্ছা লাইভ করেছি দিদি ভাই, ঝাঁকানাকা লাইভ। ওরে বাবারে, ঝাঁকানাকা লাইভ কখন হবে? যখন বন্ধুরা থাকবে মেনশন দিবে, কেউ মেনশন দিচ্ছে না। দিদি তোমার লাইভে এসে খুব সুন্দর লাগছে, thank you rock Rahul ভাই। আবারও বলছি যদি আমি বন্ধু না থাকি আমাকে ফলো করে যেও, আফটার লাইভ কিন্তু আমি তোমাকে ফলো ব্যাক দিয়ে দিব। দশটা মিনিট কমেন্ট করে সাথে থাকো, দশটা মিনিট, বেশিক্ষণ না, দশ মিনিট সাথে থাকো, আমি পিনে বসা শুরু করে দেবো। বন্ধু হয়ে গেলাম দাদা ভাই, একদম পলাশ দাদা ভাই, ধন্যবাদ ধন্যবাদ লাইভে আসার জন্য ধন্যবাদ। কেমন আছো দিদি? আমি ভালো আছি, thank you পলাশ দা লাইভে জয়েন করার জন্য। যারা যারা আছো কেউ যেও না, কেউ যেও না। এখানে আছে, এখানে যাদের যাদের নামের পাশে স্টার দেখতেছো তারা তো আমাকে রেগুলার আমাকে স্টার দিয়ে ভালো ফুল দিয়ে ভালোবাসা দেয়। সবাইকে সবার সাথে পরিচয় করাবো। ঈশানী ব্যানার্জি বলেছে হাই, হ্যালো হ্যালো হ্যালো, একটু মেনশন দাও, মেনশন দাও। একটা মানুষও মেনশন দেয়নি লাইভে, একজনও মেনশন দেয়নি। হাই বন্ধু হলাম দাদা ভাই। প্রীতি সবার সাথে রিপ্লাই কমেন্ট করেই বন্ধু হয়ে যাচ্ছে, প্রীতি সবার সাথে রিপ্লাই কমেন্ট করেই বন্ধু হয়ে যাচ্ছে। মাত্র পঁচিশটা শেয়ার হয়েছে লাইভে, তার মধ্যে আমি বিশটা শেয়ার করছি আমার বড় আইডি দিয়ে, তোমরা কেউ লাইভ শেয়ার করো নাই। প্রোফাইলের ছবি কি বোঝা যায় না? তোমাকে ছেলে মনে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মনে হচ্ছে মেয়ে মেয়ে মেয়ে। দিদি ভাই আমি কি আমি অফিসে আছি, থাকবা আর একটু থাকো। আপেল ভাই দশ মিনিট হয়ে গেলে আমি পিন দেওয়া শুরু করছি। না তোমার লাইভ শেয়ার করেছি, thank you. সবাই একটা একটা শেয়ার করছো, একটা একটা শেয়ার করছো। পাশে আছি দিদি, ধন্যবাদ ধন্যবাদ। শিল্পী, শিল্পী একটু লাইভটা শেয়ার করে দিও শিল্পী। আহ বৌদি ডান। আচ্ছা এইসব কমেন্ট লাইভে করবি না বিক্রম, এইসব লাইভে কমেন্ট করবি না। এইসব কমেন্ট করলে মানুষ কমেন্ট স্কিপ করে যাবে, ফেসবুকে অন্তত কাজ কাজ করতে পারবে না। আজকে ঘুমাই নাই তাই চলে এলাম, thank you দাদা ভাই, thank you লাইভে আসার জন্য। একটা মানুষও মেনশন দেয় না লাইভে, একটা মানুষও না। আজকে thank you Preeti mention করার জন্য। দিদি তোমায়, আচ্ছা হ্যাঁ তুমি ফলো করছো, এই যে হাত চিহ্নটা চলে আসছে, আমাকে ফলো করছো, আফটার লাইভ একদম ফলো ব্যাক পেয়ে যাবা, একদম নিশ্চিন্ত থাকো। আমার লাইভে আসছো, আমি তো ফলো ব্যাক দিবই তোমাকে। Thank you প্রীতি, যে দুই একজনকে মেনশন দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে মেনশন না দিলে, শেয়ার না দিলে ওয়াচিং বাড়বে না, ওয়াচিং না বাড়লে তোমরাই বন্ধু পাবা না। লাল গোলাপের শুভেচ্ছা, thank you apple ভাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। মাত্র পঁচিশটা শেয়ার হয়েছে এখনো পর্যন্ত, মাত্র পঁচিশটা শেয়ার হয়েছে, কেউ গ্রুপ শেয়ার করো নাই তোমরা, একটা করে গ্রুপ শেয়ার করছো। আমি বললাম তো পাঁচ ছয় জন সাতজন আসো, এক দুইজন করে গ্রুপ শেয়ার করছো। আচ্ছা হম দীপজ্যোতি কুমার সম্রাট, আচ্ছা thank you. চলো দশ মিনিট হয়ে গেছে বোধহয়, পিন দেওয়া শুরু করবো দশ মিনিট। এই যে এক্ষুনি আবার কমেন্টে থাকো, আমি পিন দেওয়া শুরু করবো কিন্তু। দিদি শেয়ার করেছি চারজনকে, গ্রুপে শেয়ার করবা, গ্রুপে অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো যত গ্রুপে শেয়ার করবা তত বন্ধু আসবে, তত আমরা নতুন নতুন বন্ধু পাবো। এটাই হচ্ছে লাইভ, এটাই লাইভে লাইভে আসা মানে কি, তুমি আমাকে দশ মিনিট সময় দিচ্ছ, আমি যদি বন্ধুই দিতে না পারি আর কি বলবো, বন্ধু অন্তত দিতে হবে। আচ্ছা অজয় রায় খুব সুন্দর লাইভ, শিল্পীকে আবারও বলবো লাইভটা পারলে শেয়ার করে দিও, আর অবশ্যই পিনে বসলে কিন্তু ইনভাইটের ভালোবাসা তো পাবাই। চলো কমেন্টে থাকো, আমি কিন্তু পিন দেওয়া শুরু করবো। ভালোবাসা অবিরাম, thank you Preeti mention করার জন্য। কমেন্টে থাকো। আপেল ভাই, যারা যারা প্রথম একদম জয়েন।